আসসালামু আলাইকুম, Shovon Agro World-এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা যারা ছাদ বাগান নিয়ে কাজ করি তাদের অন্যতম প্রধান একটি সমস্যা ছাদের মাটি সংগ্রহ করা। আবার আপনি চাইলেই ছাদে পর্যাপ্ত মাটি ব্যবহার করিতে পারিবেন না, তাতে ছাদের উপর লোড বেড়ে যাবে। এইসব বিবেচনা করে আমাদেরকে ছাদ বাগানের কার্যক্রম পরিচালনা করতে হয়। ছাদ বাগানে টবের মাটি ভরাট করার জন্য আমরা কিচেন ওয়েস্ট ব্যবহার করিতে পারি। কিচেন ওয়েস্ট ব্যবহার করিলে দুটি লাভ। এক, গাছকে আলাদাভাবে কোনো কেমিক্যাল সার দিতে হবে না। দুই, ছাদে মাটির প্রয়োজনীয়তা দূর হবে। দেখার জন্য
এটি নাও, এটি নাও।
Soil less gardening করার জন্য আপনাকে প্রথমে গাছের গোড়া থেকে কিছু মাটি সরিয়ে নিতে হবে। এই যে মাটিগুলি দেখতেছেন, এগুলি কিচেন ওয়েস্ট দেওয়া হয়েছিল, কিন্তু সময়ের ব্যবধানে এগুলি কিচেন কম্পোস্ট সার হয়ে মাটিতে রূপান্তরিত হয়েছে। গাছের গোড়া থেকে মাটি সরানোর পরে আমরা গাছের গোড়ার মধ্যে কিচেন ওয়েস্ট দিয়ে দিব।
কিচেন ওয়েস্ট দেওয়ার পরে আমরা আগে যে মাটিগুলি গাছের গোড়া থেকে উঠিয়েছিলাম সেই মাটিগুলি কিচেন ওয়েস্টের উপরে দিয়ে দেব। এই কিচেন ওয়েস্টগুলি এক মাসের মধ্যে আবার কিচেন কম্পোস্ট সারে রূপান্তরিত হবে। এইভাবেই আমরা আস্তে আস্তে গাছের টবের মাটিগুলি বাড়াতে থাকব। এইভাবে যদি আপনি 6 মাস কাজ করতে থাকেন তাহলে গাছের মাটির আর কোনো সমস্যা হবে না এবং আপনার গাছের জৈবিক প্রয়োজনে কোনো কেমিক্যাল সারও ইউজ করতে হবে না। সম্পূর্ণ জৈব সার দিয়েই আপনি আপনার গাছের প্রয়োজনীয় খাদ্যের যোগান দিতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।